আমার কাছ থেকে যা পাইছে দুনিয়ার কোনো মেয়ের কাছ থেকে তা পাইবে না, ও নিজের মুখে স্বীকার করা এই কথা।
হ্যাঁ তাই নাকি? এত কিছু দিছাও জীবন আর কেউ দিতে পারবো না। কি দিছাও? কি কি?
কি পাইছে মানে মানসিক শান্তি বলেন।
ও মানসিক শান্তি পাইছে, আর কিছু পাই নাই?
আপনি বুঝেন না কেন ভাই?
ও বুঝছি বুঝছি, ওই যে রাত্রে যে খাটকা পাইছো, বড় বড় জিনিস গুলো খাইছে চুচা চুচা, খুব শান্তি পাইছে না? কিন্তু আমার তো বিশ্বাস হয় না, একটু একটু প্রমাণ দেন।
একটা মেয়ের সাথে প্রথম দিন সে রাত কাটাইছে, দ্বিতীয় দিন সে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। এমনি এমনি কি কেউ বিয়ে করার জন্য পাগল হয়ে যায় নাকি?
কত বড় খাকে খাদিন তার নক হয়েছে কি মানে বিয়ার আগে সবকিছু দিয়া ওরা শান্তি মান্তি মিলাইয়া তারপরে বিয়া করছে, নিজের মুখ দিয়ে করছে। হাই রে খাচ্ছ রে খাচ্ছ, এত বড় বড় জিনিস কেমন হয়েছে? সবাইকে মনে করো যে আমাকে আগ লাগলা খাওয়াইছাও, ওরা তো মনে করে মজা পান নাই আর বিয়া করে নাই। এই যে ছেলেটা যাই একটু মজা পান পাইছিল, এই জন্য মনে করো কইরা মইরা তারপরে বিয়া করছে। সুন্দরী তুমি যেটা করো আঙ্গিরে কি করো জানো, আগে বিয়া করে তারপরে মনে করো ওগুলা করে। আর তোমার মতো খাইকার খাদিন তার নক হয় শিকার কি যে বিয়ের আগেই মনে করো যে ওগুলা করবো। তোমরা মনে করো যে বিয়ের আগে এগুলা খেলে মিলে শান্তি বেশিরভাগ দেও, তারপরে তোমাদের বিয়া করে। মানে ভালো লাগলে বিয়া করে, না লাগলে নাই, আগে তো খায় নয়। খাইকার খাদিন তার না কয় শিকার কি। এই জন্য তো কই এত বড় বড় ডাব হইছে কি জন্য, কি কিরপিন এত বড় বড় ডাব হইছে? এই যে মাসে আগলা আগলা আগে খাওয়াইছাও, খাওয়াই তো এত বড় হইছে, নয় লিখালে কি এত বড় হয়? খাইকার খাদিন তার না কয় শিকার কি, লজ্জা শরম কিচ্ছুই নাই। মাইকার মা গয় শিকার কি।